আসসালামু আলাইকুম। আজকাল আপনারা ইউটিউবে, ফেসবুকে কিছু ভিডিও দেখবেন যেখানে বলা হচ্ছে যে ব্যক্তি ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড করার উপায়, ব্যক্তি ছাড়া ডাউনলোড করার উপায় এমন রিলেটেড ভিডিও আপলোড করছে এবং আমরাও সেখানে ঝাঁপিয়ে পড়ছি, এই ভিডিওগুলো দেখতেছি। আজকে এই টপিকস নিয়ে আলোচনা করব, আসলে কি ব্যক্তি ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড দেওয়া যায়? আমি বলবো ব্যক্তি ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড দেওয়া যায় না। আপনারা যে সকল ভিডিও দেখতেছেন যে বিভিন্ন ধরনের আইপি ধরে তারা অন্য লোকেশন দেখিয়ে বিভিন্ন ধরনের অ্যাভাটার দিয়ে পিকচার এদিক সেদিক করিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতেছে, এগুলো কখনোই করতে যাবেন না। এগুলো করলে কিন্তু আপনি ফেক যে আশ্রয় নিচ্ছেন, মিথ্যা আশ্রয় নিচ্ছেন, এগুলো সেভ হয়ে যাবে আর এতে আপনার বড় ধরনের ক্ষতিও হতে পারে। সো আপনি যদি আপনার এনআইডি কার্ডটা ডাউনলোডই করতে চান, আপনি আপনার ছবি দিয়ে, এনআইডি ওয়ালেট দিয়ে দেন আপনি ডাউনলোড করতে পারবেন খুব ইজিলি। এই রিলেটেড ভিডিও ইউটিউবে অনেক আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, আমার চ্যানেলও আছে, খুঁজে দেখে নিতে পারেন। তো কখনো মিথ্যার আশ্রয় নিয়ে ফলস ইনফরমেশন দিয়ে আপনারা এনআইডি কার্ড ডাউনলোড করতে যাবেন না। আপনি ভিপিএন ধরছেন, এক দেশ থেকে আরেক দেশে গিয়ে দেখাচ্ছেন, তারপর অ্যাভাটারও দিয়ে আপনি চেষ্টা করতেছেন ডাউনলোড করার জন্য, সেটা অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে, আমি বলবো না হয় না, অনেক ক্ষেত্রে হয়ে যায়, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু হবে না। আপনি যদি এইভাবে কোনো ক্রমে ডাউনলোড করে ফেলেন তাহলে বুঝলেন যে সব হবে না। এভাবে আপনি কখনোই চেষ্টাই করবেন না। যদি এভাবে চেষ্টা করেন তাহলে ইন ফিউচারে আপনার নানা ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো যারা বলতেছে যে ব্যক্তি ছাড়াই এনআইডি কার্ড ডাউনলোড করে দেব, তাদের থেকেও দূরে থাকুন। এরা সবাই মানে প্রতারণার আশ্রয় নিয়ে আপনাকে হয়তোবা এনআইডি কার্ড ডাউনলোড করে দিবে, কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে। সো যাদের এনআইডি কার্ড একান্তই দরকার, অবশ্যই লিগ্যাল ওয়েতে ডাউনলোড করবেন। আর এনআইডি কার্ড একটা আপনার অমূল্য সম্পদ, যা আপনার বাংলাদেশ সরকার কর্তৃক, বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক সেভ করা একটি ডাটা। তো এখানে কেন আপনি মিথ্যা ইনফরমেশন দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করবেন?
এখানে কেন?
তো এগুলো করলে ইন ফিউচারে অনেক বিপদ হবে। তো আমি আজকে এটাই বলতে চাচ্ছিলাম আপনাদের সঙ্গে যে ব্যক্তি ছাড়া আসলে এনআইডি কার্ড ডাউনলোড হয় না, এগুলোর আশ্রয় কখনো নেবেন না। আপনি যখন ভিপিএন ধরবেন, বিভিন্ন অ্যাভাটার দিয়ে চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনার ল্যাপটপ মোবাইলেরও নানা ধরনের ক্ষতি হতে পারে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।